নমস্তে অল, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান ডিজিটাল যুগে সাইবার প্রতারণা খুব বেড়ে গেছে, তা আমরা সকলেই কম বেশি জানি। যত দিন যাচ্ছে নতুন নতুনভাবে সাইবার প্রতারকরা প্রতারণার ধরন পাল্টাচ্ছে। তো এখন প্রবীণদের থেকে বেশি টার্গেট হচ্ছে মাঝবয়সীরাই, কারণ মানুষ তার লাইফে একটা ভালো জব খুঁজে নিতে চায়, যাতে সে সেই জবের ওপর ডিপেন্ড করে বাঁচতে পারে। তার সেই সুযোগ নিয়ে সাইবার প্রতারকরা প্রতারণা করে যাচ্ছে। কাজের খোঁজ দেওয়ার নাম করে সাইবার অপরাধের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। চলতি বছরে যতজন সাইবার অপরাধের শিকার হয়েছেন তাদের মধ্যে পঞ্চান্ন শতাংশের বেশি ওয়ার্ক ফ্রম হোম এর প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার ফাঁদে পা দিয়েছে। আর এইসব ক্ষেত্রে মূলত অনলাইনে কিছু ভিডিও লাইক করার সহজ টাস্ক দিয়ে টাকা রোজগারের প্রতিশ্রুতি দেওয়া হয়। আর তাতে একবার আবেদনকারী সহজে হাতে টাকা পেয়ে গেলেই তাদের বিশ্বাস অর্জন করা সহজ হয়ে যায় প্রতারকদের পক্ষে। তারপর অনলাইনে টাকা ধার দিয়ে মোটা অঙ্কের সুদের প্রতিশ্রুতি দেয়। আরেকটু সহজভাবে বলি, কেউ হয়তো লোনের জন্য পাঁচ লাখ টাকার আবেদন করলো। প্রথমে তারা, অর্থাৎ যারা লোন দেবে তারা সমস্ত ডকুমেন্টস নেবে এবং প্রসেসিং চার্জের জন্য কিছু টাকা ডিমান্ড করবে। তারপর তারা আপনাকে কিছু পেপার সেন্ড করবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফ বা ইমেজ আকারে। আপনি হয়তো ভাবছেন, আমার তো লোনের পেপার রেডি হয়ে যাচ্ছে, বিশ্বাস আরও বাড়তে থাকবে। প্রতারকরা আবার পরে লোন যে দেবে তার জন্য সিকিউরিটি মানির জন্য টাকা চাইবে। বিশ্বাস করে অনেকে টাকাও দিয়ে দিচ্ছেন। টাকা জমা দিলেই সেই টাকা আর পাওয়া যাবে না, লোন তো দূরের কথা। সাইবার অপরাধ বিশেষজ্ঞদের পরামর্শ, অপরাধীরা সাধারণত দুর্বলতাকে হাতিয়ার করে। সবচেয়ে বড় দুর্বলতা হলো লোভ। হঠাৎ বড়লোক হওয়ার ভাবনা ছাড়তে বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা আবার এটাও বলেছেন যে লোভে পড়ে কোনো জায়গায় বিনিয়োগ করবেন না বা অচেনা কাউকে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবেন না। তো আজকের এই Important Update আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন যাতে অন্যের কাজে লাগে এবং প্রতারকদের ফাঁদে যাতে না পড়ে তাই শেয়ার করুন। ভালো থাকবেন, জয় হিন্দ।